প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আছি সালাউদ্দিন কাদের চৌধুরীর বাড়ির সামনে, চট্টগ্রাম শহরের গনি বেকারি মোড়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাসভবন। আর এই বাসভবনটি হচ্ছে একটি পাহাড়ের উপরে, বলতে গেলে একটি দুর্গের মতো। আর এই পাহাড়টির নাম হচ্ছে গুডস হিল। এই জায়গাটিকে বলা হয় রহমতগঞ্জ। আমি রহমতগঞ্জ জাংশন হলের সামনে থেকে হেঁটে আসি এখানে শুধুমাত্র ভিডিও করার জন্যে, কারণ এই জায়গাটাতে আসলে একটু রেস্ট্রিকশন আছে, চাইলে ভিডিও করা যায় না। আমি ভাবলাম নতুন করে রং করা হয়েছে, একটু আপনাদেরকে দেখাই বাড়ির গেটটা। আমি পায়ে হেঁটে যাব চট্টগ্রাম কলেজ পর্যন্ত। এই জায়গাটাকে বললে গনি বেকারি মোড়, আর সামনে হচ্ছে সাকা চৌধুরীর বাড়ি। আর আমার ডান দিকে যে রাস্তাটা, এটা চলে গিয়েছে সিরাজউদ্দৌলা রোড। এই পাশ দিয়ে গেলে সামনে পড়বে দিদার মার্কেট। আর এখান দিয়ে সোজা যদি চলে যাই আমরা, তাহলে পড়বে চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ। আর কিছু দূর এগিয়ে গেলে আমরা দেখতে পাবো চট্টগ্রামের ফেমাস দুইটা বেকারির নাম হচ্ছে গনি বেকারি। এখানে দুইটা আছে, একটা ছিল আগে গনি বেকারি, এটা ছিল গনি নামে ওনার, কিন্তু পরে আরেকটা করা হয়, ওনার ছেলে ছিল আলাদা একজন, একজন নিয়েছে গনি বেকারিটা, ওনার যেহেতু আরেকটা ছেলে ছিল উনি আরেকটা বেকারি করেছে, ওইটার নাম দিয়েছে নিউ গনি বেকারি। বাট দুইটাই হচ্ছে চট্টগ্রামের খুব ফেমাস। এখানে বিস্কিট, বাটার বান, সব ধরনের কেক সব কিছু এখানে পাওয়া যায়। হয় না কিছু খাবারের খুব নাম থাকে, তেমনি এই গনি বেকারির নামেই এই জায়গাটার গনি বেকারির মোড় হয়ে গিয়েছে। এটা হচ্ছে গনি বেকারি মোড়ের গলি। এই ফুটপাত ধরে সামনে এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব কলেজ রোড মোড়। এই মোড়টাতে জামাল খান, রহমতগঞ্জ আর চট্টগ্রাম কলেজ রোডকে সংযোগ করেছে। আর এই মোড়ের অপোজিটে আছে একটা পেট্রোল পাম্প। যারা চট্টগ্রাম শহরে পেট্রোল পাম্প খুঁজে পান না, তারা এই পেট্রোল পাম্পটিতে আসতে পারেন। আর এখানে বেশ কিছু ওয়ার্কশপও আছে, এই রোড ধরে সামনে এগিয়ে গেলে ওয়ার্কশপগুলো দেখা যায়। তো এই দিকে আছে পেট্রোল পাম্পটা, রাস্তার অপোজিটে। আসলে অনেক গাড়ি তো আমি দেখাতে পারছি না। আর রাস্তাটা মোটামুটি প্রশস্ত, এই পাশে একটা রাস্তা, ওই পাশে আরেকটা রাস্তা, এই জন্য আমি দেখাতে পারছি না। গনি বেকারি চট্টগ্রামের বিখ্যাত বেকারি। আর এটা হচ্ছে চত্বরটা। আমি চলে যাব একদমই সোজা চট্টগ্রাম কলেজ পর্যন্ত। যারা সাকা চৌধুরীর বাড়ি দেখতে চান তারা এই রুটে চলে আসতে পারেন। এটা চট্টগ্রামের মোটামুটি ফেমাস একটা জায়গা। আর অনেক সময় ঢাকা থেকেও আসে এই জায়গাটা দেখার জন্য, কারণ গনি বেকারি, সাকা চৌধুরীর বাড়ি সব বলে খুব বিখ্যাত।